Deep mid wicket, over.
পঁয়ত্রিশ বলে অবিশ্বাস্য সেঞ্চুরি চোদ্দোর বৈভবের, রাজস্থানকে জিতিয়ে ভাসলেন শুভেচ্ছার বন্যায়। অর্থাভাবে একটা সময় ছেলেটার ক্রিকেট খেলার স্বপ্ন শেষ হতে বসেছিল, কিন্তু হাল ছাড়েনি বাবা। নিজের শেষ সম্বল এক ফালি জমি বিক্রি করে ছেলের স্বপ্ন পূরণের রসদ জুগিয়েছেন। দারিদ্র্যের সঙ্গে লড়াই করা সে ছেলে মাত্র চোদ্দ বছর বয়সে তোলপাড় ফেলে দিয়েছে ক্রিকেট দুনিয়ায়। কনিষ্ঠতম হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটে সেঞ্চুরি হাঁকিয়েছে, নাম তার বৈভব সূর্যবংশী। আইপিএল এর রেকর্ডের ছড়াছড়ি। আজ কেউ রেকর্ড গড়ে তো পরের দিন সে রেকর্ড ভাঙে, কিন্তু সোমবার জয়পুরের মাঠে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে এক অবিশ্বাস্য রেকর্ড গড়ল সূর্যবংশী। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকালো এই চোদ্দ বছর বয়সের ক্রিকেটার, যা এ টুর্নামেন্টের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম শতরান। সামনে রয়েছে শুধুমাত্র ক্রিস গেইল। আর ঝড়ো ইনিংসে গুজরাটকে হারিয়ে শুভেচ্ছার বন্যায় ভাসল বৈভবের। তার তার খেলা দেখে উঠে দাঁড়িয়ে হাততালি দেন খোদ রাহুল দ্রাবিড়। প্রথমে যে হাফ সেঞ্চুরি মাঠে ফেলে এসে কেঁদেছিল চোদ্দ বছরের ক্রিকেটারটি, এদিন অনায়াসে সে বাধা টপকে যায় সে। মাত্র পঁয়ত্রিশ বলে ছুঁয়ে ফেলে বহুকাঙ্ক্ষিত শতরান। আইপিএলের দ্রুততম শতরানের রেকর্ড রয়েছে ক্যারিবিয়ান তারকা ক্রিস গেলের নামের পাশে। ত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন। এদিন তার পরে খোদ খোদাই হয়ে গেল বৈভবের নাম, যখন ঈশান্ত শর্মা, মোহাম্মদ সিরাজের মতো অভিজ্ঞ বোলারদের নিয়ে ছিনিমিনি খেলছে বৈভব।
मैं जो भी हूँ अभी यहाँ पे मेरे पेरेंट्स के वजह से ही हूँ। मेरी मम्मी मेरे वजह से मुझे प्रैक्टिस जाना है, दो बजे सुबह में उठ रही है, ग्यारह बजे सो रही है, तीन घंटा का नींद ले रही है, फिर खाना बना रही है मेरे लिए। पापा उठ रहे हैं, पापा ने काम छोड़ दिया, मेरा बड़ा भाई पापा का काम संभाला, बहुत मुश्किल से घर चल रहा है, पर पापा लगे मेरे पीछे कि नहीं करेगा तुम, करेगा तुम। तो वो भगवान देखते हैं कि मेहनत करने वाले को कभी वो सफलता नहीं मिलती। तो आज वो जो जो भी रिज़ल्ट दिख रहा है, जो भी सक्सेसफुल हो रहा हूँ मैं, तो मेरे पेरेंट्स के वजह से।
वैभव आज आईपीएल के मैच में मात्र पैंतीस गेंद में शतक मार के अपने टीम राजस्थान रॉयल को जीत दिलाया है। उसके इस उपलब्धि के लिए हम लोग काफी खुश हैं। हम लोग के साथ साथ हमारा पूरा इलाका, राज्य, जिला और पूरा बिहार और देश उसके शानदार बैटिंग के लिए खुशियां मना रहा है। वैभव के इस योगदान और उपलब्धि के लिए हम राजस्थान रॉयल के पूरे मैनेजमेंट और खिलाड़ियों को दिल से धन्यवाद देना चाहेंगे। पिछले तीन चार महीने से वैभव को राजस्थान रॉयल अपने पास रख करके बहुत ही अच्छी प्रैक्टिस वो लोग करा रहे थे।
रा, उसके head coach Rahul Dravid sir, batting coach Vikram Rathore sir, Zubin Bharucha sir, Sairaj Bahutule sir और रोमी सर सभी मिलके इसके खेल को वहाँ सुधार रहे थे और अच्छा बना रहे थे। वैभव भी काफी मेहनत कर रहा था, उसी का परिणाम है कि वैभव आज इतना अच्छा खेल खेला है। इसके साथ साथ बीसीए के अध्यक्ष राकेश तिवारी सर को भी हम दिल से, सब परिवार दिल से धन्यवाद देना चाहेंगे। उन्होंने बहुत ही कम उम्र में वैभव को बिहार से खेलने का मौका दिया और वैभव ने अच्छा खेल दिखाकर आज इस मुकाम पर वैभव पहुंचा है।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.